এই জঙ্গলে কি রহস্য লুকিয়ে আছে?
এই নদী পার হতেই হবে।
ভয় পেও না, আমি আসছি।
এই গাছ দিয়ে পার হব।
সাহস থাকলে সব সম্ভব।
চলো, আমরা একসঙ্গে পারব। ধীরে ধীরে, ভয় নেই।
তুমি নিরাপদ, চলো।
উড়বি না, আমি আছি। আমরা প্রায় পৌঁছে গেছি। আমরা সবাই নিরাপদ।
বন্ধুরা, সাহসই আমাদের শক্তি। কে ওখানে? সাবধান!
ভয় নেই, আমরা এক।
নতুন বন্ধু, স্বাগতম।
সাহসে আমরা অজেয়।